আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Good morning D X N. প্রিয় বিজনেস পার্টনার, যারা বিজনেসটা করতেছেন না তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা দেখেন। ডিএক্সএন যে প্রতি মাসে ইনকাম দেয়, ডিএক্সএন যে প্রতি মাসে ইনকাম দেয় এটাই তাদের প্রমাণ। আজকে কিছু সংখ্যক প্রমাণ দেখাচ্ছি। আমাদের লিডার এখানে আছেন জামাল ভাই ডায়মন্ড, এখানে আছেন মানিক ভাই স্টারজেন, সুমন ভাই কামিং স্টার ডায়মন্ড। তারা কিন্তু প্রত্যেকেই আজকে তাদের বোনাস উঠাইছে। আমরা আছি ডিএক্সএন আরবিল অফিসে। আসলে বোনাস যে দেয় এটা আসলে প্রমাণ করার কোনো কারণ নাই, তারপরেও আমি চেষ্টা করতেছি যারা নতুন আছেন, জয়েন করবেন, দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আসলে ইনকাম দেয় কিনা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা আমাদের লিডারদের কাছ থেকে অনুমতি অনুভূতি নিব আজকে, তারা যে ইনকাম কে কত টাকা বোনাস পাচ্ছে। প্রথম যাবো আমি জামাল ভাইয়ের কাছে। জামাল ভাই, আপনার অনুভূতিটা শেয়ার করবেন, আপনি কতদিন যাবত আছেন এবং কত টাকা ইনকাম পাচ্ছেন মাসে এভারেজ?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুড মর্নিং ডিএক্সএন। আমি জামাল আহমেদ, ইরাক কুর্দিস্তান থেকে। সম্মানিত বন্ধু, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখবেন সবাই একটু মনোযোগ সহকারে আজকে আমাদের কথাগুলো শুনবেন। দেখেন, আমিও আপনাদের মতনই একজন ব্যক্তি ছিলাম, এক একজন পার্সন এই ডিএক্সএন সিস্টেমের সাথে আসছি, জয়েন হয়েছি। তবে সিস্টেম আমি ফলো করছি, ফলো করে কাজ করছি, আলহামদুলিল্লাহ। কাজ করার কারণে আজকে হ্যান্ডসাম একটা ইনকাম কিন্তু প্রতি মাসে করতেছি প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি। ধরো পঞ্চাশ হাজার টাকা প্রতি মান্থলি কিন্তু আমি এখান থেকে ইনকাম নিতেছি আলহামদুলিল্লাহ। এই যে আজকে যদি আমি যদি বলি, আমার মতন আনন্দ কোনো ব্যক্তি নাই। কারণ আমার দেখেন ওইদিকে একটা কাজ করতেছি বিজনেসের পাশাপাশি, ওইখানে একটা স্যালারি আছে প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা। এখান থেকে আবার এটা মনে করেন আবার এখান থেকে একটা বোনাস পাইছি পঞ্চাশ হাজার টাকা, তো মিলে প্রায় এক লক্ষ টাকা আলহামদুলিল্লাহ। তো এখন আমার আনন্দ থাকবো না থাকবো কি আরেকজনের? তো এই কারণে বলি যে সিস্টেম যখন আপনারা ফলো করবেন তখন ফলোর মতন ফলো করেন, যে যেখান থেকে এখান থেকে ভালো কিছু অর্জন করা যায়। কারণ দেখেন আজকে এই যে ডিএক্সএন বিজনেস আমরা করতেছি, আমি মনে করি যে ডিএক্সএন বিজনেসটা আমাদের জন্য বিশাল বড় একটা সুযোগ। যে সুযোগটা আমি বুঝতে পারছি এবং বোঝার কারণে আজকে এই সুযোগটাকে কাজে লাগাইছি। এই সুযোগটাকে কাজে লাগিয়ে আজকে একটা সিস্টেম তৈরি করে নিছি। এই সিস্টেমটা তৈরি করার কারণে আজকে আলহামদুলিল্লাহ এত একটা আনন্দে আছি। দেখেন এই যে ইনকাম না এখন কত হয়েছে, আমি ইরাক থেকে শুরু করছি, আমি কুর্দিস্তানে আছি, কাজের পাশাপাশি করে সিস্টেম তৈরি করার কারণে এখন দেখেন বাংলাদেশে যদি আমি চলে যাই, আমার ইনকাম কিন্তু আমার পিছনে পিছনে যাবে। শুধু বাংলাদেশে না, আমি যেখানেই যাই সেখানে গেলে কিন্তু আমার এই ইনকামটা থাকবে। এমনকি ডে বাই ডে এটা শুধু ডেভেলপ হইব, কখনো কিন্তু এটা ডাউন হইব না। তো এই সিস্টেমটা তৈরি করতে অবশ্যই আমার এখানে সময় দিতে হইছে। আমার কাজের পরে যে অবসর সময়টা অযথা অপচয় করতাম, অন্য কোথাও অপচয় না করে এখান থেকে অপচয় করছে। আর মূল যে কাজটা এখান থেকে পড়া কিনা ব্যবহার করছি। আমরা অনেকেই এখানে আমার সাথে অনেক লোকে জয়েন হয়েছে, ওনারা আজকে সিস্টেমের সাথে নাই, কারণ ওরা চিন্তা করছে যে আমি এখান থেকে পড়া কিনবো, আমার পকেটে টাকা দেবো, এখন এই টাকাটা ব্যাগ আসবে। আমি ওই চিন্তা করি না, আমার ফিউচারে ছিল যে এক বছর দুই বছর পরে আমার ইনকাম কোথায় থাকবে, যে আজকে আলহামদুলিল্লাহ তৈরি করতে পারছি। এখান থেকে সর্বপ্রথম কাজ হচ্ছে পড়া কিনেন, পড়া কিনে ব্যবহার করেন, এই প্রোডাক্টের বেনিফিট শেয়ার করেন, পাশাপাশি দেখা একটা নেটওয়ার্ক তৈরি হবো, ওইখানে সেল হইব, হ্যান একটা একটা ইনকাম এখান থেকে নিতে পারবেন। সবাইকে বলবো DXN সিস্টেম আমাকে বিশাল বড় আমাদের একটা সুযোগ দিয়েছে, সুযোগটাকে কাজে লাগান, কাজে লাগায় আপনার আমি ব্যক্তিরা আপনার কেরিয়ারটাকে ডেভেলপ করেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning DXN.
অসংখ্য ধন্যবাদ গ্রেট লিডার জামাল ভাই, খুব সুন্দর কথা বলছেন। আমরা এবার যাব আমাদের গ্রেট লিডার মানিক ভাইয়ের কাছে।